আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে আজকে আমাদের সাইট সুপারভিশনে আসলেন, এখানে এসে আপনি কি কি টপিক শিখতে পেরেছেন এবং আমাদের শেখানোর ধরন কি রকমের স্যারদের যদি একটু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। শুরুতেই যে স্যারদের শেখানোর ধরনগুলো অত্যন্ত সুন্দর এবং ওনারা ডিটেলসে অনেক কিছু আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। আমরা অনেক এই ছাদের যে রিইনফোর্সমেন্ট কিভাবে বসানো হয়, ছাদের বিম ডিরেকশন গুলো, রড ডিরেকশন গুলো, শর্ট ডিরেকশন, এগুলো সবকিছু সুন্দরভাবে বুঝিয়ে দিল। আমরা ইতিমধ্যে অনেক কিছু জানতাম না, সেগুলো আজকে জানতে পারলাম কিভাবে রড গুলোকে বিছানো হয় ধাপে ধাপে শর্ট ডিরেকশনে।
এই কাজগুলো তো আপনার অটোক্যাডেও করছেন, অটোক্যাডে করার পর যখন এখানে আসেন তখন আপনাদের কি অনুভূতি, মানে বুঝছেন কি?
হ্যাঁ, অটোক্যাডে যখন আমরা একটা ডিজাইন করছি, অটোক্যাডে ডিজাইন করার পরে হচ্ছে যে এটা আমরা বাস্তব ওইভাবে অভিজ্ঞতা ছিলাম না যে আসলে এটা কিভাবে হয়, এটার যে ডিস্টেন্স মেজারমেন্ট গুলো, এগুলো আসলে অটোক্যাডে ওইভাবে বোঝা যায় না, শুধু ডিজাইন করা।
হ্যাঁ। হুম।
আর এখানে বাস্তবে যখন আমরা প্র্যাকটিক্যালি দেখলাম এবং স্যাররা আমাদের বুঝাইয়া দিল, তখন আসলে ক্লিয়ার হয়ে গেলাম বিষয়টা যে এইভাবেই হয়। অত্যন্ত ভালোভাবে বুঝাইয়া দিছে স্যাররা।
আপনি কি শিখে স্যাটিসফাই? আপনি পরবর্তীতে যারা আসবে তারা কি মনে করেন তা আমাদের প্রতিষ্ঠান থেকে তারা আদৌ শিখতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি স্যাররা যেভাবে শেখাচ্ছে আমাদের এই Trust Automation Technology তে অত্যন্ত সুন্দরভাবে শেখানো হচ্ছে। এখানে হচ্ছে স্যাররা স্টুডেন্টদের সর্বোচ্চটা দিয়ে শেখায়। কোনো এখন এখন যদি স্টুডেন্টরা এখানে আসে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এর জন্য, আমি মনে করব যে এখানে ওরা যেটা চায় যত সম্ভব সুন্দরভাবেই সবকিছু শিখতে পারবে, জানতে পারবে।
শিখতে পারবে। আপনারা তো আমাদের স্টুডেন্টের কাছ থেকে শুনলেন, আমাদের একটাই লক্ষ্য ছাত্রদেরকে দক্ষ হিসেবে তৈরি করা। এবং আমি মনে করি একটা স্টুডেন্ট যদি রেগুলার সে ক্লাস করে সে 100% শিখতে পারবে। এবং আপনারা যারা সিভিলে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করবেন এবং এখন রানিং ষষ্ঠ সেমিস্টারে আছেন বা সপ্তম সেমিস্টারে আছেন, তাদের জন্য আমি বলবো আমাদের প্রতিষ্ঠান ট্রেনিং করার আগে অবশ্যই আমাদের ছাত্রদের কাছ থেকে আপনারা জিজ্ঞেস করুন, আমাদের সম্পর্কে আরও বিস্তৃত জানতে আমাদের ইনবক্সে মেসেজ করুন। আমরা শুধু ট্রেনিং করাই না, আমরা site supervision, estimate, AutoCAD, 2D, 3D, Max সকল কাজগুলো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এর ভিতরে একসাথে আমরা দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিরপুর 2, ঢাকা। ধন্যবাদ।